নমস্কার, আমি Maharaj Ashok Sastri. আজকে 2024 সালের 23শে আগস্ট শুক্রবার। আজকের সংক্ষিপ্ত রাশিফল: শরীরের সমস্যা হতে পারে, হজমের সমস্যা, লিভারের সমস্যা হতে পারে, শত্রু বৃদ্ধি, আর গুরুজনদের শরীর সম্পর্ক ভালো থাকবে না, বিশেষ করে পিতামাতার, বাবার থেকে খেয়াল রাখতে হবে। স্ত্রীকে গুরুত্ব দিতে হবে, তাহলে পরে সংসারে অশান্তি বাঁধবে। সুনাম বৃদ্ধি হবে, প্রেমের ক্ষেত্রে অশুভ, ভুল বোঝাবুঝি হতে পারে। আর আপনাদের আজকের মোটামুটি লগ্নি করবেন না, লগ্নি করলে খুব সাবধানে করবেন, শেয়ার টেয়ার কিনতে গেলে খুব সাবধানে করবেন। আজকের দিনটা আপনার ক্ষেত্রে আয়ের ক্ষেত্রে খুব একটা শুভ নয়। এবং আপনাদের 48 শুভ সংখ্যা, শুভ দিক অগ্নিকোণ, এবং আপনাদের প্রতিকার হচ্ছে মেষ রাশি, লাল রং, এবং আপনাদের অগ্নিকোণ শুভ, প্রতিকার হচ্ছে অনন্ত মূলের শিকড়। বৃষ রাশি, বৃষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যায় আপনাদের কারোর কাছ থেকে প্রতারিত হতে পারেন আজকে। দাম্পত্য কিন্তু কলহ আছে, কর্মের অবশ্যই সুযোগ হবে, ভ্রমণের কথাবার্তা হতে পারে ভ্রমণের সূত্রে, এবং কোনো মহিলা দ্বারা ক্ষতির সম্ভাবনা আছে প্রচুর পরিমাণে। কোনো মহিলা থেকে খুব সাবধান থাকবেন। আর এই আজকের দিনটা ঋণ মুকুব হতে পারে, কর্মক্ষেত্রে শুভ, শরীরভাবে মোটামুটি যাবে। আর শুভ দিক উত্তর পূর্ব, আপনাদের শুভ রং সাদা, এবং প্রতিকার হচ্ছে আপনাদের রামবাসকের মূল। মিথুন রাশি, মিথুন রাশি শরীরভাবে সাবধানতা অবলম্বন করতে হবে, নয় ফাড়া হঠাৎ করে আঘাত লাগতে পারে, গাড়ি ঘোড়া সাবধানে চালান। অর্থ সম্পদ যোগ শুভ। আচ্ছা, যারা শিল্পী, যারা শিল্প জগৎ নিয়ে বসে আছো, যারা শিল্পীদের, তাদের অত্যন্ত শুভ। কোনো নতুন কাজের সুযোগ আসতে পারে, কিন্তু প্রেমে ভুল বোঝাবুঝি, আত্মীয় বিরোধ হতে পারে, কিন্তু নতুন কোনো কর্মের ক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষের কিন্তু বাধা সৃষ্টি করবে। আজকে কোনো লগ্নি করবেন না। আপনাদের উত্তর পশ্চিম দিক শুভ, আপনাদের সবুজ রং, এবং আপনাদের প্রতিকার হচ্ছে বৃহৎ ধারকের মূল। আসি কর্কট রাশি। কর্কট রাশি জাতকদের শরীর স্বাস্থ্য খুব সাবধান থাকেন। বাড়িতে বিদ্যুৎ এবং গ্যাস এবং কারেন্ট, বিদ্যুৎ, গ্যাস এবং বারুদ থেকে খুব সাবধান থাকবেন, কারণ আপনাদের কোনো বিপদ হওয়ার সম্ভাবনা আছে। শরীরভাবে মোটামুটি সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে, কারণ শরীরভাবে অশুভ দেখা যাচ্ছে। কোনো ধরনের হঠাৎ করে দুর্ঘটনা, পেটের সমস্যা, হজমের সমস্যা, খাদ্য খাবারের দিয়ে সাবধান থাকতে হবে। দাম্পত্য প্রেমেও সাবধান, কারণ দাম্পত্য জায়গাটা এবং প্রেমের জায়গাটা কিন্তু ভুল বোঝাবুঝি হতে পারে। আর কোনো তৃতীয় কোনো ব্যক্তি আপনাদের ক্ষতি করে দিতে পারে। বন্ধু থেকে সাবধান। অর্থ সম্পদ যোগ মোটামুটি শুভ, তবে বাড়িতে কোনো অর্থ সম্পদ, বাড়িতে কোনো সম্পদ চুরি হতে পারে। ঘর বাড়ি খুব ভালোভাবে তালা দিয়ে রাখুন এবং খেয়াল রাখুন, গাড়ি মোবাইল চুরি হতে পারে। তবে সার্বিকভাবে কর্ম অর্থ সম্পদ যোগ শুভ। প্রতিবেশী থেকে সাবধান থাকুন, প্রতিবেশীরা শত্রুতা করতে পারে, এসে আপনার বাড়িতে কোনো অশান্তি শত্রুতা করতে পারে। আপনার শুভ সংখ্যা 55, শুভ দিক পূর্ব এবং রং সাদা। আপনাদের প্রতিকার হচ্ছে খিরিকামূল।
এবার আসি সিংহরাশি জাতক জাতিকা। সিংহরাশি জাতক জাতিকাদের চাকরির এবং ব্যবসায় উন্নতি হবে। তর্ক এড়িয়ে চলুন, তর্ক থেকে সাবধান থাকুন, নতুবা বিনা কারণে বন্ধু এবং প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে শত্রুতা আসবে। ছোটখাটো আঘাত লাগতে পারে এবং আপনি পেতে পারেন, এবং শরীরের জায়গাটা হজমের সমস্যা তৈরি করে দিতে পারে। দাম্পত্য মতানৈক্য ঘটবে, লিভার জনিত কোনো সমস্যা দেখা দিতে পারে, কোনো বাইরে থেকে সুসংবাদ আসতে পারে। আপনাদের শুভ সংখ্যা 67, আর শুভ দিক পশ্চিম এবং আপনাদের শুভ রং কমলা। আপনাদের প্রতিকার কিন্তু বিল্লমূল অথবা রবি মানে অর্থাৎ চুনি। এবার আসি কন্যা রাশি জাতক জাতিকাদের। কন্যা রাশি জাতকদের শরীরের হজমের সমস্যা দেখা দিতে পারে, অর্শজনিত রক্তপাত হতে পারে, পেটের থেকে কোনো ধরনের ব্লিডিং হতে পারে, মেয়েদের ক্ষেত্রে কোনো বিনা কারণে স্রাব হতে পারে, মেয়েদের ক্ষেত্রে কোনো হঠাৎ করে কোনো টিউমার বা সিস্ট থেকে রক্তপাত হতে পারে, আঘাত প্রাপ্তির যোগ আছে এবং পথে ঘাটে সাবধানে চলবেন, দুর্ঘটনার যোগ আছে। বিদ্যা অর্থ সম্পদ যোগ শুভ। বাড়িতে কোনো বিনা কারণে বাড়িতে কোনো লোক আসার কারণে বা হঠাৎ করে কোনো অর্থ ব্যয় হতে পারে। হ্যাঁ, আর বাড়তি কোনো বিনিয়োগ বা লগ্নি করবেন না, যে ব্যবসায় যা আছে সেটাই থাকুন। শুভ সংখ্যা 62, শুভ দিক পশ্চিম এবং শুভ রং সবুজ। আপনাদের প্রতিকার পান্না অথবা বৃহৎ ধারকের মূল। তুলা রাশি জাতক জাতিকাদের এবার আসি। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যায় ব্যবসা বাণিজ্য কর্মের ক্ষেত্রে বিশেষ বাধা এবং শত্রুতা, প্রেমে বিরাট ধরনের ভুল বোঝাবুঝি হতে পারে তৃতীয় কোনো ব্যক্তির জন্য। প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা একটু সামলিয়ে চলুন। ভ্রমণ বা ঘোরাঘুরি করার দরকার নেই। প্রতিবেশী বিবাদ, প্রতিবেশী কোনো লোক, দুষ্টু লোক আপনার পরিবারে কিন্তু গন্ডগোল বাজিয়ে দিতে পারে। কর্মে চাপ বৃদ্ধি হবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার প্রতি আজকে খুশি না হতে পারে এবং শত্রুতা, তবে আয় ভালো হবে। আপনাদের সংখ্যা 37 এবং শুভ রং সাদা। আপনাদের শুভ দিক দক্ষিণ। আপনাদের প্রতিকার হচ্ছে একটা রামবাসকের মূল অথবা ডায়মন্ড অথবা জারকন। তুলা রাশি পরে অবশ্যই বৃশ্চিক রাশি জাতক জাতিকা, তাদের কর্মে প্রচণ্ড চাপ থাকবে। মা এবং স্ত্রীকে নিয়ে বিবাদ হতে পারে, যার কারণে আপনি অস্বস্তি থাকতে পারেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার প্রতি বিপদে ফেলতে পারে, আপনার কিন্তু পাড়া আছে। সন্তানের জন্য মনে কষ্ট হতে পারে। দাম্পত্য অশান্তি, কর্মে চাপ বৃদ্ধি, খরচ বৃদ্ধি, তৃতীয় কোনো ব্যক্তির জন্য বিশেষ করে ক্ষতি হতে পারে আপনাদের। কর্মে অর্থ সম্পদ যোগ মিশ্র ফল, তবে অর্থ প্রাপ্তির যোগ আছে। আপনি কোনো টাকা পাবেন, সেই টাকাটা আপনি আজকে পেতে পারেন। আপনার শুভ সংখ্যা 96, পূর্ব হচ্ছে আপনার দিক, পূর্ব দিক হচ্ছে আপনার শুভ এবং আপনার লাল বা কমলা রং আপনার শুভ। আপনাকে প্রতিকার দিতে হবে রক্তপ্রবাল অথবা অনন্তমূলের শিকড়। আপনারা 96, 9 6 15, 6 বা 9 বা 96, আপনারা এখন লটারি টিকিট বা অর্থ যদি কাটতে পারেন আজকে কাটতে পারেন, কারণ আপনাদের শুভ সংখ্যা আসছে 96। ধনু রাশির জাতক জাতিকা, আপনাদের বলবো ধনু রাশির জাতক জাতিকা বৃহস্পতি জাতক, এদের কিন্তু শরীরভাবে প্রচণ্ড যন্ত্রণা হবে, শারীরিক কারণে শরীর যন্ত্রণা, শরীরের কোনো সমস্যা দেখা দিতে পারে, মাথা যন্ত্রণা, পেটে ব্যথা, বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে আজকে ধনুরাশি। নাম যশ খ্যাতি লাভ, তবে প্রচণ্ড খরচ বৃদ্ধি হবে, ব্যবসায় এবং কর্মে আপনাদের প্রচণ্ড বাধা আসবে, চিন্তা আসবে এবং কোনো ধরনের বাকি দিলে পারে কিন্তু সেই টাকাটা ভেবেচিন্তে বাকি দেবেন। পিতামাতার শরীরভাবে কিন্তু শুভ নয়, বিশেষ করে বাবার দিকে খেয়াল রাখুন, পিতার শরীর ভালো যাবে না। আর লগ্নি করার দরকার নেই, লটারি টিকিট কাটারও দরকার নেই। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটা মধ্যম। শুভ সংখ্যা 64 64, দক্ষিণ পূর্ব দিক শুভ, সরি দক্ষিণ দিক শুভ, হলুদ রঙ আপনাদের শুভ। প্রতিকার বামুনহাটির মূল অথবা পোকরাজ। এবার আসি মকর রাশি জাতক জাতিকাদের। দেখা যায় মকর রাশির জাতক জাতিকাদের বা শরীর ভাব কিন্তু খুব একটা ভালো না, নার্ভের সমস্যা বা কোনো হাড় গোড়ের জয়েন্টের সমস্যা হতে পারে। আপনারা ব্যায়াম বা ভালো ডাক্তারের পরামর্শ নিন। আর চাকরিতে কিন্তু উন্নতি হবে, তবে কর্মে চাকরিতে উন্নতি হবে, বন্ধু বিচ্ছেদ দেখা যায়, দাম্পত্য অভিমান থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে এটাকে মিটিয়ে নিন। নতুন কোনো কর্মের যোগাযোগ আসতে পারে এবং প্রেমের ক্ষেত্রে কিন্তু দাম্পত্য প্রেম মোটামুটি শুভ। আর ব্যবসা বাণিজ্য জায়গাটা কিন্তু মোটামুটি মধ্যম অবস্থায় চলছে। আপনাদের শুভ সংখ্যা 54 54, আপনাদের শুভ দিক দক্ষিণ, আপনাদের শুভ রং হচ্ছে নীল, আর আপনাদের প্রতিকার হচ্ছে শ্বেত বিড়ালার মূল অথবা শ্বেত অপরাজিতার মূল আজকে ধারণ করুন। নীল রঙের আজকে জামা কাপড়, যে যার যার কালার শুভ আপনারা সেই রাশির অনুসারে আজকে জামা কাপড় পরতে পারেন। আর আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের যেহেতু শনি সাড়ে সাথে চলছে, আপনারা সাবধানে অবলম্বন করবেন, আপনাদের মোটামুটি শরীর জায়গাটা কিন্তু ভালো থাকবে না। এবার আসি কুম্ভ রাশি জাতক জাতিকা। কুম্ভ রাশি জাতক জাতিকা দেখা যায় যে শরীরে কিন্তু সমস্যা আছেই, যন্ত্রণা এবং শরীরের জায়গাটা, মনের জায়গাটা, কর্মের জায়গাটা আপনাদের দীর্ঘদিন ধরে সমস্যা চলছে। মায়ের শরীর নিয়ে বিশেষ চিন্তা, দাম্পত্য কিন্তু শুভ, স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু সম্পর্কের অবনতি হবে না এবং আপনারা আশা করি স্বামী বা স্ত্রী আপনাদের সহযোগিতা করবে। কোনো তৃতীয় কোনো ব্যক্তির কারণে বাড়িতে কিন্তু খরচ বৃদ্ধি হবে এবং ব্যয় বৃদ্ধি হবে। কোনো ছোটোখাটো অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আপনাদের অর্থ ব্যয় হবে এবং আপনাদের আয় কিন্তু এই আজকের দিনটা কম হবে। দুর্ঘটনা আছে ছোটোখাটো, সাবধান এড়িয়ে চলুন। হঠাৎ করে কোনো গাড়ি আপনার গাড়ির উপরে তুলে দিতে পারে। আপনাদের সুগার, প্রেশার, রক্তচাপ মানে প্রেশার আপনাদের কিন্তু বৃদ্ধি পেতে পারে। খাদ্য খাবার সংযত রাখুন। অর্থভাবে মোটামুটি শুভ। পরিবারের কোনো বাইরের লোকের আইসে আপনার বাড়িতে কিন্তু এসে কোনো কারণে ভুল তথ্য পরিবেশন করে আপনাদের মন বিষিয়ে দিতে পারে। যাই হোক, অশান্তি থেকে আপনারা বিরত থাকুন। আর 74 অর্থাৎ 74 আপনাদের শুভ সংখ্যা, উত্তর পূর্ব দিক আপনাদের শুভ এবং আপনাদের রং হচ্ছে নীল রং। আপনারা আজকে আকাশি বা নীল রঙের জামা পরতে পারেন। আপনাদের এবার আসা যাক মীন রাশির জাতক জাতিকা, মীন রাশির জাতক জাতিকা কিন্তু ভালো যাচ্ছে না, ভালো যাবে না বেশ কিছুদিন ধরে এবং দুদিন ধরেও আপনাদের খারাপ যাবে। শরীর ভাব কিন্তু শুভ নয়, শরীরভাবে কিন্তু অসুস্থতা আপনারা নির্দেশ হবে, মাথা যন্ত্রণা, জ্বর, সর্দি, কাশি বিভিন্ন রকম সমস্যা কিন্তু আপনারা ভুগবেন। আজকে কিন্তু প্রচণ্ড খরচ বৃদ্ধি হবে, চিকিৎসা বিভ্রাট হতে পারে, বন্ধু বিবাদ হতে পারে, নাম যশ খ্যাতির অভাব, কর্মস্থানে শত্রুতা, নতুন কোনো যোগ সৃষ্টি হচ্ছে, কর্মযোগ। কর্মস্থানে শত্রুতা থাকার কারণে আপনারা হয়তো অন্য কোনো জায়গায় কর্মে যোগাযোগ করতে পারেন, সেটা কিন্তু আজকের দিনটা ভালো হবে না। নতুন কোনো কর্মযোগ, অন্য কোনো কর্মযোগ আসলে আপনারা কিছুদিন পরে, 2-3 দিন পরে গিয়ে আপনারা সিদ্ধান্ত নেন। আপনাদের কিন্তু পিতামাতার দিক দিয়ে মাতৃভাবে শুভ নয়, মায়ের দিকে খেয়াল রাখুন। আপনাদের শুভ সংখ্যা 16 এবং আপনাদের শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। আপনাদের শুভ রং হলুদ। আপনারা পড়তে পারেন বামুনহাটির মূল, অথবা আপনারা ধারণ করতে পারেন টোপাজ বা পোকরাজ, আর হলুদ রঙের জামা কাপড় পরুন। আমার এই সাপ্তাহিক রাশিফল বা দৈনিক রাশিফল যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ফোন নাম্বার হচ্ছে 973532323926। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনারা জন্মছক বা কুষ্টি বিচার যদি করতে চান আমার সঙ্গে অনলাইনে যোগাযোগ করবেন, আমি আপনাদের যথাসাধ্য চেষ্টা করব। আর আমার এই চ্যানেলটাকে আপনাদের ফলো করার জন্য অনেক ধন্যবাদ এবং আমার সঙ্গে থাকুন।